বা কোনো লুকানো রহমত। আল্লাহ তার সৃষ্টি জগতের মাধ্যমে নানা উপায়ে আমাদের সঙ্গে কথা বলেন, আর এই সৃষ্টির মধ্যে প্রাণীরাও রয়েছে। তাই পরের বার যদি কোনো বিড়াল আপনার দিকে এগিয়ে আসে অথবা চুপচাপ এসে আপনার পাশে বসে পড়ে, তখন একবার থেমে ভাবুন, আল্লাহ কি কিছু বোঝাতে চাইছেন? চলুন জেনে নেই পাঁচটি গোপন বার্তা, যেগুলো আপনি কখনোই এড়িয়ে যেতে পারেন না। প্রথম বার্তা, এটি একটি রহমত যখন বিড়াল আপনার কাছে আসে। কখনো কি এমন হয়েছে, আপনি একা বসে আছেন, হঠাৎ একটি বিড়াল চুপচাপ এসে আপনার পাশে বসে গেল? এই ছোট্ট মুহূর্তটি হয়তো খুব সাধারণ মনে হতে পারে, কিন্তু আপনি জানেন কি, এটা হতে পারে আল্লাহর পক্ষ থেকে পাঠানো একটি নীরব বার্তা, তাঁর অসীম দয়ার স্মরণ করিয়ে দেওয়ার জন্য। ইসলামে রহমত বা দয়া শুধু একটি অনুভূতির নাম নয়, এটি এক অসাধারণ শক্তি যা মুমিনদের চারপাশে সবসময় ঘিরে রাখে, যদিও আমরা অনেক সময় তা বুঝি না। যখন কোনো বিড়াল ভয় না পেয়ে